তিন চারটা দোকান হইব আমি তুলছি, তুলি আমি ডোরা খাই নিজে খাই, আমার ডর করে ডরাই আমি চাইলাম যাইতাম কি মানে।
যাওয়ার পরে কইছেন তুমি আদি মার্কেটে যাও, একটা ফুড়িয়ে সাদা কালার ফিন দিয়া বুরকা ফিন দিয়া তাই চাঁদা তুলে ত্রিশ টাকা হয় তোমার তানো কথা কইয়া।
যে বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী অনেক দাবি করতেছেন,
আমি জানি মিশা বাদকে সাহায্য তোলা চাইছি, মানে স্কুলের কথা কই আমি সাহায্য তোলা চাইছি, আর কোনটা না ভাই, আমি আর কোনো দোষ করছি না রে ভাই, ও শেষ, আর কোনটা করছি না। আমি হইলা তোরা হলাত লাগে আমি ডরাই গেছি, ডরাই আমি আমার বাদে আমি আর লইছি না ভাই, তিন চার আমি আর লইছি না, ও শেষ মাত। আমার মামা, আমার নাম তানিশা, আমার বাড়ি সিলেট আসলো বুঝছেননি,
তোমার নাম কি? আপনার বাড়ি কোন জায়গায়? সিলেট কোন জায়গায়?
সিলেট আমার রেলগেট আমার বাড়ি আসলো। আমার বাপ ইয়াকুব আলী বেঁচিয়া গেছেন কি মোর বাড়াকে আমরা রাস্তাত রইয়া মানুষ হয়েছি ভাই। আমার এও শেষ, আর কোনটা এমনি অন বাসে আমি এমনি আইছি, আইয়া নানি ও অন্য এমনি সাহায্য তুলছে, কোনটা ভাইয়ার না কিতা ওটা আমার ফ্যামিলি ও ফাঁস খানি কোনটা নেই, আমি কিতা তিন চারটা দোকান হইব আমি তুলছি, তুলি আমি ডোরা খাই নিজে খাই, আমার ডর করে ডরাই আমি চাইলাম যাইতাম কি মানে ভাই এজনে ধরছে ও শেষ, আর কোনটা আমি করছি না তার
এখানে বিয়ানীবাজার কোন জায়গায় থাকো? তোমার আব্বার নাম কি? তো মাইকিং করছেন
না ভাইয়া খালি দাঁড়িয়ে আইছেন মোবাইল না দেখে খালি।
তুমি? এটা কোন স্কুলে পড়ো?
আমি স্কুলে পড়ি না,
মূলত কাজ কিটা করে?
আমি আমি পড়তাম আগে, আনি আমার যে বাদে পড়া বাদ দিলাইছি সিলেট।
কোন?
আজকে একটা আমরা ফোন আইছে কি, এখন ভাই আমরা ফোন দিয়েছেন দোকান থেকে, ফোন দিয়ে উঠে কইরা তুমি জানেন কি ত্রিশ টাকা করে কোনো চাঁদা তুলবে নি বা তোমার ফান্ড লাগে কোনো কাজও লাগে লাগে। আমরা উঠে হচ্ছে নাইরা তো কিছু না, কারণ আমরা যারা ভাই আছেন স্টুডেন্ট যারা ফরিয়ে গেছেন বিএন সরকারি কলেজ সবই আমরা হেল্প করা, ও ফান্ড থেকে মূলত আমরা কাজ করাম আর আমরা ছাত্র পরিশ্রম করলাম সব ছাত্র। বাদে আমরা গেছি দোকানও, যাওয়ার পরে কইছেন তুমি আদি মার্কেটে যাও, একটা ফুড়িয়ে সাদা কালার ফিন দিয়া বুরকা ফিন দিয়া তাই চাঁদা তুলে ত্রিশ টাকা হয় তোমার তানো কথা কইয়া। পরে আমরা গেছি দুইজন ভাই, যাওয়ার পরে গিয়ে দেখছি তান্ডে আদে আমরা তুকাইছি বলে পাইছি না। পরে আদিম মার্কেট হুসাইনিয়া লাইব্রেরির সামনে তান্ডে পাইছি, পাওয়ার তান্ডে আমরা জিজ্ঞাসি যে আফা আপনি কোন কলেজ থেকে গেছেন, আমরা তো কলেজের স্টুডেন্ট, আমরা হোক কাজে আপনারা কিতা আলাদা কোনো ফাউন্ড করা বা কিতা লাগে। তাই উঠে আমার উঠে কইছেন না ভাই আমরা টাকা তুললাম কাজ করাইতাম। আমি বললাম রাগ করে করছেন, আমি বললাম কিতা কাজ, আমরা এখন কোন স্কুল? তাই ওটা বালিকা স্কুল বিয়ে যায়। আমি বললাম বালিকা স্কুলের ড্রেস তো সবুজ না বোন, বালিকা সবুজ কালার সাদা না, তার কিন্তু সাদা কালার আছে। পরে ওটা না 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 ও বালিকা, বাদে কোন হো বালিকা। আমি বললাম কোন বালিকা আপনার বালিকা তো একটা আমরা বিয়ে নিয়ে যায়। পরে তান কইতে পারছো না। পরে তান্ডে উঠিয়া কইলাম বাদে তাই আমরা রাগ করে বেটারে হুসাইনিয়া লাইব্রেরির যে ভাই আছে তান্ডে উঠিয়া কইরা টাকা দিতে হইব ত্রিশ টাকা, মানে গেলে আমরা চাঁদা স্টুডেন্ট স্টুডেন্ট কইরাম দিতে হইব আপনি। আরো তিন চারটা দোকানদারে, এরপরে আপনারা বিভিন্ন দোকানদারে উঠিয়া কথা তারা জোরপূর্বক তাই টাকা দেওয়া করিতে চাইরা।
যে বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী অনেক দাবি করতেছেন। তারপর ওনার ড্রেসে আঁকি লাগতেছে না, ড্রেস ছিল হোয়াইট কালারের ড্রেস, আর বিয়ানীবাজার বালিকা স্কুলের মেবি সবুজ কালারের কোনো ড্রেস আছে। তখন আমরা ওনার ফোন চেক করি বা ফোনে অনেক নাম্বার থেকে কল দেই, দেখা যায় যে আমাদের বিয়ানীবাজারের বড়লেখা আছে, বৈরাগী বাজার, রামদা এগুলা থেকে কল ধরতেছে। তারপরে আমরা আর কি আমাদের শিক্ষার্থীদের ইয়ের জন্য আমরা সাথে সাথে থানায় নিয়ে চলে আসি। থানায় নিয়ে তারপর জিজ্ঞাসাবাদ করা হয়। তারপর অনেক কিছু জিজ্ঞাসাবাদ, অনেক বলতেছে যে ওনার আর কি বাবা ওনাকে বেচে দিয়েছে, এইভাবে অনেক নানান ধরনের কথা বলতেছে। তারপর আমরা বিয়ানীবাজার ওসি স্যার দেবদুলাল স্যারের কাছে আমরা ওনাকে দেই। তারপর আমাদের বলেন স্যার বলতেছেন যে ওইটা একটা ব্যবস্থা নিয়ে দেওয়া হবে। এর আগে আমরা যখন ট্রাফিক ডিউটিতে ছিলাম তখন অনেক লোকাল ভাইয়ের আমার বলতেছেন যে তোমরা কি খাওয়া দাওয়ার জন্য কোনো চাঁদা তুলতেছো, এইভাবে বলতেছে। আমরা ডাইরেক্টলি বলি না, আমরা কোনো চাঁদা তুলতেছি না, আমরা নিজের টাকা দিয়ে খাচ্ছি বা অনেক আছে আমাদের বাইরে আছে ওনারা আমার খাবার দিচ্ছে। তারপর আমরা সাথে সাথে যাই, ওই যে আপনাদের পরবর্তী মার্কেট আছে আর কি কাছাকাছি, ওই মার্কেটে যাই গিয়ে আমরা আর পাই না। এর আগেও আমরা শুনি যে বিয়ানীবাজার যে আমরা ডিউটি দিতেছি আপনার কলেজের মুখে আর কি, আর এই বাজার উত্তর বাজারে অনেক ধরনের আর কি কথা বলে আর কি চাঁদা তুলতেছে। আমি বিশেষভাবে আমাদের বিয়ানীবাজার ব্যবসায়ী ভাইদের কাছে আবেদন করব যে আপনারা এইভাবে কোনো ইয়ে পেলে, খবর পেলে তাড়াতাড়ি আমাদের বিয়ানীবাজার থানা স্যারদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা বিয়ানীবাজারের চাঁদামুক্ত এই বিয়ানীবাজার করবো ইনশাল্লাহ।